আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আমার ছোট ছোট সোনামণিরা, কলিজার টুকরারা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই রমজানের সবাই রোজা রাখছেন, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, যেন শরীরটা যেন সুস্থ রাখে। আজকের আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে, আর আছে শালগম দিয়ে। অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না, তাই আজকেরা ইলিশ মাছ রান্না করব। এখানে আমি একটা মাছ নিছি, বাজারে শ্রেষ্ঠ বড় মাছ। আপনারা মনে মনে হাসবেন, কারণ একবেলা খাবো, যার কারণে। এই যে এখানে হলুদ। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আমার কলিজার টুকরা সোনামণিরা, কিউট কিউট বাবুরা ও আমার হৃদয়ের স্পন্দন, আমার বাবা মায়ের সমান বাবা মায়েরা, সবাইকে রমজানের আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ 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 রোজা রেখে আল্লাহ ভালো রাখছে। আমি আজকেরা ইলিশ মাছ, ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে আসছি, এনে শালগম দিয়ে রান্না করব। শালগম দিয়ে রান্না করব। এখন রাত একটা বাজে, কাজ শেষ করে, কাজ এখনো শেষ হয় না, হাতের কাজ সব সময় থাকে, তাই আমি এখন সেহেরিটা রান্না করতে আসছি। এ সাইডে যে ভাত বলক আসছে, এখন আমি তরকারিটা আমি কাটাকুটা করব। এই যে সাফারি মল থেকে গত পরশু দিনকারা নিয়ে আসছিলাম, এখানে এক কেজি আছে। তা আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে, আর আছে শালগম দিয়ে। আপনারা সঙ্গে থাকেন। সাইডে আছে এই যে শিরি মাছ, আমি ভাজতেছি। এটা ভাতের সাথে ছিল তো, তা ভাতের সাইডে রাখা ছিল, পরে উঠায় নিয়ে আসছি, ফ্রিজে রাখছিলাম। এখন এরে ফ্রাই করতে হবে, মজা করে মচমচা করে ফ্রাই করব। এই যে শিরি মাছ ভাজা হয়ে গেছে, তারপরও আমি একবার লো হিটে রেখে দিছি, সুন্দর মচমচা হয়ে যাবে শিরি মাছ। আমি মাছগুলাকে সুন্দর করে ফ্রাই করে নিছি। এখন আমি এই যে বড় একটা পাতিল বসাইছি, কারণ তেলটা যাতে না ছিটে টাইসে লাগে, যার কারণে আমি বড় পাতিলে রান্না করব। এখন এই যে মাছ ভাজার পর যে অবশিষ্ট তেলটা ছিল, আমি তেলটা দিয়ে দিলাম। এখানে বাটিতে আমি পেঁয়াজ কুচি করছি, এখন এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ সাইডে আমি ফ্রাই প্যানে শালগমটা বসাই দিয়েছি, পানি দিছি, শালগম দিছি, হলুদ দিছি আর লবণ দিছি।
না। কি হয়েছে?
আমি এটাকে একটু ভাপ দিয়ে নিব।
কি হয়েছে?
এ সাইডে আমি কয়েকটা আস্তা ধনে, তারপর আস্তা জিরা, চারটা কাঁচামরিচ, রসুন, তারপরে এখানে আছে যে আদা কুচি, এইগুলোকে আমি বেটে নিব তরকারিতে দেওয়ার জন্য।
ও কই লামে তো।
এ সাইডে বড় সাইজের একটা টমেটো কুচি কুচি করছি, এখন আমি দিয়ে দিলাম। আর কয়েকটা ফলোয়ার লাগে, আপনারা একটু সাপোর্ট করেন, একটু ধাক্কা দেন, একটু উপরে ধাক্কা দেন, তাহলে উঠে যাক। সবাই যদি একটা বোঝা যদি সবাই যদি ধরে দেন তাহলে বোঝাটা সহজে উঠে যাবে। আর একটা বোঝা যদি একা যদি উঠাইতে যাই তখন আছে দেখা যাচ্ছে কি যে ঘাড় মটকায় যায়, তখন তা না হলে সে প্রেশানি হয়ে যায়, তবু সে উঠাইতে পারে না। আর দশজনে মিলে যদি উঠায় দেন তাহলে অনায়াসে একবার সহজে কষ্ট ছাড়াই উঠে যায়। হুম, তা আপনারা আর কষ্ট দিয়েন না, একটু ফলো দেন, লাইক করেন, শেয়ার করেন, পুড়ে যাক, ফলোয়ারটা আপনারা পূরণ করে দেন। এখানে যে মশলাগুলোকে আমি বাটছি ওই মশলাগুলোকে আমি দিয়ে দিলাম। এখানে বাটা মশলা যেহেতু আমি ব্যবহার করছি, সব কিছু বাটা মশলা ব্যবহার করছি, তাহলে আমি সামান্য একটু হলুদ দেব আর গুঁড়া মশলা দেব না। এ সাইডে যে কপিটা সিদ্ধ হয়ে আসছে, এখানে আমি তিন পিস মাছ দিয়ে দিছি, আর এই তিন পিস রেখে দিছি আগামীকালের জন্য। মাছের ঝোলটা বলক আসছে। এখন আমি এই যে সিদ্ধ করা কপিগুলা এরপরে দিয়ে দেবো। আমি মাছ উঠাবো না, মাছটা সুন্দরভাবে আমি রান্না করার চেষ্টা করব। আবার এ সাইডে একটা ডিম ভেজে নিতেছি, কারণ এ ফ্যামিলিতে ছোট্ট একটা ভাই আছে, তারে খাওয়াইতে হবে। যা পায় একটা ডিম ভেজে দাও, তাহলে তো আর কথা নেই, দিতেই হবে। সাইডেও এই যে কপি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না প্রায় আর শেষের পথে। দেশে থাকলে মায়ের কাছে আবদার করতো যে মা একটা ডিম ভেজে দাও। এখন দেশে তো আর নাই, বিদেশে তো আর মা নাই, বড় আপা আছে, এখন তো দিতেই হবে। কত কষ্ট করে রাত দিন প্রবাসের যে পরিশ্রম যারা আছেন তারা তো বোঝেন যে কত কষ্ট।
এই যে ইলিশ মাছ কপি দিয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। এ সাইডে যে ডিমটা ভাজি করছি, মশলা দিছি তো এর ভিতরে, ওই যে বাটা মশলা দিছি, দিয়ে ভাজি করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে যাতে সবাই রোজাটা পালন করতে পারেন। সবার গুণামুক্ত করুক আল্লাহ, সবাইকে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।